Hello বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি বানিয়ে দেখাবো একদম ডিম ভরা ট্যাংরা মাছের ঝাল, একদম সিম্পল ওয়েতে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো। তো প্রথমে যেটা করছি, আমি ট্যাংরা মাছগুলোকে সর্ষের তেলে ভেজে নিচ্ছি। যেহেতু ডিম ভরা, তো একটুখানি গ্যাসের ফ্লেমটা লো করে এটাকে আস্তে আস্তে ভাজতে হবে, নাহলে ভেতরে ডিমটা কিন্তু কাঁচা রয়ে যাবে। মাছগুলো তুলে নেওয়ার পর আমি এখানে তেলে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়নে। তো লঙ্কাটা একটু ভাজা ভাজা হওয়ার পর এর মধ্যে আমি টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এবার আমি একটা মশলা রেডি করছি। বাটিতে সামান্য জল দিয়ে তাতে হাফ টিস্পুনের মতো হলুদ গুঁড়ো, হাফ টিস্পুনের মতো জিরে গুঁড়ো, হাফ টিস্পুনের মতো লাল লঙ্কার গুঁড়ো দিয়ে আমি মশলাটা রেডি করে নিচ্ছি। আর স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। দিয়ে এই মশলাটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো। উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি আর একটু সামান্য জল এখানে অ্যাড করছি। এবার আমি ভেজে রাখা মাছ দুটোকে এর মধ্যে দিয়ে ভালো করে ফুটতে দেবো 2-3 মিনিটের জন্য। ভালো করে ফুটে উঠলেই কিন্তু আমার ট্যাংরা মাছ একদম রেডি। তো একদম সিম্পল ওয়েতে আমি এটা রেসিপিটা বানালাম। তোমরাও কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করো আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করতে জানানো ভুলো না বন্ধুরা। Tata, bye bye, take care all.